Bd News অ্যালার্টের আরও একটি সংবাদ সংযোগে আপনাদেরকে স্বাগতম। আঁতাত করে ছাত্রলীগের সব ভোট নিয়েছে শিবির, বলেছেন মির্জা আব্বাস। ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্র ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচনে তলে তলে আওয়ামী লীগের সঙ্গে আঁতাত করে ছাত্রলীগের সব ভোট নিয়েছে বলে দাবি করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। বুধবার দশ সেপ্টেম্বর বিকালে চট্টগ্রাম নগরের একটি কমিউনিটি সেন্টারে বিএনপির ভাইস চেয়ারম্যান আবদুল্লাহ আল নোমানের স্মরণসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। মির্জা আব্বাস বলেন, ডাকসু নির্বাচনে বিএনপি হেরেছে আপনারা বলতে পারেন, কিন্তু আমি বলতে পারছি না জামাতের এত ভোট কোত্থেকে এলো, হিসাব মেলে না। গভীর ষড়যন্ত্রের আভাস পাচ্ছি। বিভিন্ন দল যখন আমরা একসঙ্গে বসি, বলা হয় খেয়াল করতে হবে আওয়ামী লীগকে ঠেকাতে হবে, তারা আবার এলে কচুকাটা কাটবে। কিন্তু তলে তলে আওয়ামী লীগের সঙ্গে আঁতাত করে ছাত্রলীগের সব ভোট নিয়েছে শিবির। বিএনপির বিরুদ্ধে দেশে ও দেশের বাইরে ষড়যন্ত্র চলছে। দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, জানমালের নিরাপত্তায় বিএনপি নিরাপদ দল হিসেবে উল্লেখ করেন মির্জা আব্বাস। তিনি বলেন, পাঁচ আগস্টের পরে বিএনপির লোকজন অত্যাচার করছে ইত্যাদি ইত্যাদি, কিন্তু তা সঠিক নয়। বিএনপির সঙ্গে আওয়ামী লীগের লোকজন মিশে যেমন করছে, তেমনি আওয়ামীলীগ ও জামাত মিশে অপকর্ম করছে। সব দোষ বিএনপির ওপর আসছে, আর বিএনপির ছেলেরা তারা কিছু বোঝে না, তারা এই লোভ সামাল দিতে পারে নাই হয়তো। আমাদের নেতা তারেক রহমান পরিষ্কার বলেছেন, বিএনপিতে কোনো চাঁদাবাজ সন্ত্রাসীর জায়গা নেই। এখনই যদি নিজেকে সংশোধন করে না নেন, ব্যবস্থা নেওয়া হবে। ডাকসু নবনির্বাচিত কমিটির উদ্দেশ্য করে মির্জা আব্বাস বলেন, ডাকসু নির্বাচন যা হোক যেভাবে হোক আমি স্বাগত জানিয়ে বলতে চাই, এই কমিটি যেন দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার চেষ্টা করে। তাদের জ্যেষ্ঠ নেতাদের যারা দেশটাকে ভুল পথে পরিচালিত করার চেষ্টা করছে তাদের যেন ফিরিয়ে আনতে পারে।